হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি দেখাবো ঘরোয়া পদ্ধতিতে কিভাবে tomato sauce তৈরি করা যায়। প্রথমে চুলার উপরে কড়াই বসিয়ে দিয়ে দিলাম হাফ কাপ সরিষার তেল। এখন দিয়ে দিচ্ছি চারটা লং ও চার টুকরা দারচিনি। কিছুক্ষণ তেলের উপরে ভেজে নিচ্ছি। এখন একটু নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিব সাতটা শুকনো মরিচ। মরিচগুলো হালকা ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, দুই টুকরো আদা। এখন সবগুলোকে একটু ভেজে নিব। ভাজা প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দিব দেড় কেজি পরিমাণ টমেটো। অবশ্যই টমেটো লাল নিয়ে নেবেন সসটা লাল হওয়ার জন্য। এ পর্যায়ে দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি। টমেটোগুলো একটু নেড়ে চেড়ে দিতে হবে। এখন ঢাকনা দিয়ে হাই হিটে দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। ফিরে এলাম দশ মিনিট পরে। এখনো পানি শুকায়নি, তো আমরা আরো পাঁচ মিনিট পানি শুকানোর জন্য রেখে দিব। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। তো পানি শুকিয়ে গেছে, তো এখন আমরা ব্লেন্ডার করে নিব। ফিরে এলাম ব্লেন্ডার করার পর। আবার চুলোর উপরে কড়াই বসিয়ে দিলাম। ব্লেন্ডার করা টমেটোগুলোকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এখন সবটুকু টমেটো কড়াইতে ঢেলে দিলাম। এই পর্যায়ে বাটিতে দুই চা চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিব ও হাফ কাপ ভিনেগার দিয়ে মিক্সচার করে নিব।
একটা দিয়ে দিলাম। আচ্ছা।
মিক্সচার করা শেষ, এখন ঢেলে দিব। এ পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো চিনি।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন ভালো করে নেড়ে চেড়ে নিব। মিডিয়াম হিটে দশ মিনিট সিদ্ধ করে নিব। ফিরে এলাম দশ মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন আমাদের সস বানানো শেষ। এই পর্যায়ে একটা বাটিতে ঢেলে নিব। দেখুন কি চমৎকার কালার হয়েছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Bye bye.